The silent manor, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part forty six এবং ফর্টি সেভেনের সম্পূর্ণ অংশটি রয়েছে এখানে। উনিশে মাঘ বারোশো ছিয়াত্তর, একই ফেব্রুয়ারি আঠারোশো সত্তর। আদিব বলল, তোর কাছে আমার আরও প্রশ্ন রয়ে গেছে। মজিদ মিয়ার মেয়েকে হত্যা করেছিস তুই, কিভাবে জানলি সেটা? সুফিয়ান স্থির কণ্ঠে বলল, আজ যখন মরুভূমির পথ থেকে ফিরছিলাম তখন ওনার সাথে আমার সেই পথে দেখা হয়। অনেক আগের থেকে ওনার আমার ওপর সন্দেহ ছিল। আজ আমি সমস্ত সত্যি ওনাকে খুলে বলি। এরপর আমিও জানতে চাই, আপনার মেয়ে মারা গেছে দশ বছর হয়, কিন্তু কিছুদিন আগে আমাকে কেন বললেন আপনার মেয়ে হঠাৎ করে মারা গেছে? তখন উনি বললেন, আদিব আদিব আমার মেয়েকে ধর্ষণ করেছে, এরপর মেরে ফেলেছে। আর এই সত্য উনি আমাকে বারবার বলতে চেয়েও বলতে পারেননি। মেয়ের শোকে শোকে কখনো কখনো পাগলের মতো আচরণ করতো। আজ আমি ওনাকে সান্ত্বনা দিলাম, আপনার মেয়ের খুনের প্রতিশোধ নেব। তখন উনি বেশ স্বস্তি পেলেন। আর ফারদিনাকে সাধারণতার বার্তা তিনি পাঠিয়েছিলেন। রশিদকেও যে চিঠিটা দিয়েছিলেন সেটা তিনিই দিয়েছিলেন। সুফিয়ান থেমে গেল, ঘুরে ঝিলমিলের দিকে তাকালো। ঝিলমিল আরামা এসে বসে আছে আর ফারদিনা মেঝেতে। সুফিয়ান আদিবকে নির্ভর কণ্ঠে জিজ্ঞেস করলো, ঝিলমিলকে তোরা এতটা সম্মান দিচ্ছিস, ও কে? ও একজন দাসী, এর বেশি কিছু নয়, কিন্তু আমাদের কিছু কাজ ও সহজ করে দিয়েছে। ফারদিনার জন্য আমরা যে খাস দাসী নজর করেছিলাম সেটা আর কেউ নয়, সেটি ছিল ঝিলমিল। ঝিলমিল ফারদিনা সম্পর্কে সব কিছু খুলে বলে আমাদের। এরপর ওই হচ্ছে যে ফারদিনাকে নিয়ে তোর খোঁজ করে। আমাদের অর্ধেক কাজ ঝিলমিলই সহজ করে দিয়েছে। সুফিয়ানের চোখে ক্রোধের লাভা ভেসে উঠল। বলল, ফারদিনা ওকে নিজের বন্ধু ভেবেছিল, কিন্তু শেষমেশ সেই বন্ধুই ওর পিঠে ছুরি মারল। আদিব হেসে বলল, তুইও তোকে ঠকিয়েছিস। আমি ঠকাইনি, যদি ঠকাতাম তবে ওকে ছেড়ে চলে যেতাম। পাগলের মতো এখানে ওখানে ওকে খুঁজে বেড়াতাম না। পরিবেশ নীরব, এতটাই নীরব যেন এখনই মেঝেতে একটা পাতা পড়লেও সে শব্দ পরিষ্কার শোনা যাবে। খাঁচায় বন্দি বাঘ চুপচাপ বসে আছে, ঠিক সেভাবেই যেভাবে ফারদিনা বন্দি। তার ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ সুফিয়ান শুনতে পাচ্ছে। ঘুরে তাকাতে লজ্জা পাচ্ছে তার দিকে। সুফিয়ান আদিবকে তাড়া দিল, বলল, এখন আমার প্রশ্নের উত্তর দে। আদিব বলল, মজিদ মিয়ার মেয়েকে ধর্ষণ আমি ইচ্ছে করে করিনি। পছন্দ করতো আমাকে, আমি করতাম না, কিন্তু ও যেন আমার পিছু পিছু ছাড়তেই চাইছিল না। একই তো সামান্য কৃষকের মেয়ে, হঠাৎ আমার মাথায় দুষ্ট বুদ্ধি চলে যায়। ওকে ইচ্ছা মতো ব্যবহার করি, বিয়ের প্রলোভন দেখিয়ে ওর সাথে রাত কাটাতাম। একদিন আর দুদিন নয়, বহুদিন। এরপর একদিন জানতে পারি ও অন্তঃসত্ত্বা। আমি ভয় পেয়ে যাই, যদি আব্বা জানতে পারে আমাকে ভুল বুঝবে, গ্রামে দুর্নাম ছড়াবে। এসব ভেবে আমি ওকে মেরে ফেলি।
থেমে আবার বলল, এরপর আসি ফারদিনা। ফারদিনা মাঝরাতে গোসল করার বিষয়ে। একটি বাক্য শুনে সুফিয়ানের বুকের ভেতর চাপা সৃষ্টি হলো। ঘুরে তাকালো ফারদিনার দিকে। ফারদিনা তার দিকে তাকাচ্ছে না, মাথা নিচু করে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে, তো কেঁদেই যাচ্ছে। ফারদিনার কান্না সুফিয়ান সহ্য করতে পারছে না। ফারদিনা ফারদিনাকে সান্ত্বনা দিতে পারছে না। তার কাছে নিজেকে বড্ড অসহায় মনে হলো। আদিব বলল, ফারদিনার একটা রোগ আছে, রক্তনাশা নীলশোক। এই রোগটি শরীরের ভেতর একটি নীলাভ বিষকণা তৈরি করে, যা ধীরে ধীরে রক্তকে দূষিত করে। রক্ত দিনে দিনে কালচে নীল হয়ে যায়। আজ থেকে দু বছর আগে ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। তখন একজন বৈদ্য এসব বলেন। আমরা অনেক ভাবি, চিকিৎসা করাই, কাজ হচ্ছিল না, ও সুস্থ হয়ে ওঠেনি। এরপর গ্রামের সমস্ত বৈদ্যদের একসাথে দেখি। ওনারা পরামর্শ করেন, বলেন এ রোগটি নিরাময় করা যাবে, তার জন্য শিশুদের রক্ত দরকার। বিষকণাটি শুধু শিশুদের বিশুদ্ধ রক্ত পেয়েই সাময়িকভাবে নিয়ন্ত্রিত হয়, কারণ শিশুদের রক্তে জীবন নীলকণা থাকে বেশি থাকে বলেই ওনাদের ধারণা। এই রোগ বছরে মাত্র তিনবার আক্রমণ করে। পূর্ণিমার পরের রাতে শিশুদের রক্ত সবচেয়ে পবিত্র ও দূষণমুক্ত হয়, তাই রোগটিকে নিয়ন্ত্রণ করতে সেটাই ব্যবহার করা হতো। বছরের তিনটি পূর্ণিমায় রাতের পর রাত ওকে তিনটি শিশুর দিয়ে গোসল করানো হতো। ওর অজান্তে ওকে সেই রক্ত দিয়ে তৈরি ওষুধ খাওয়ানো হতো। রক্তের সাথে থাকতো সাত ধরনের ফুলের নির্বাস, যাতে রক্তের গন্ধ না আসে। কিন্তু ফারদিনার ওই রোগ আমরা কিভাবে নিরাময় করব সেসব ফারদিনা জানতো না। ও শুধু জানতো এটা একটা ওষুধ। সে সময় ফারদিনার জন্য কোনো শিশু পাচ্ছিলাম না। তখন আমরা শামসুলের ছেলেকে ওর কাছ থেকে কেড়ে নিয়ে আসি। আর সবার সামনে শামসুল তার বউকে এমন ভাবভাব করতো যেন ওদের সত্যি কষ্ট হচ্ছে। টাকা লোভে পড়ে গিয়েছিল ওরা। গ্রামের শিশুদের আমরা ফারদিনার জন্য হত্যা করতাম। আমরা কখনো ফারদিনাকে বিয়েও দিতে চাইনি, কেননা গদাধর পণ্ডিত বলেছেন ওর বিয়ে যদি হয় আর ওর গর্ভে যদি সন্তান আসে তবে আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। তবে ওকে বিয়ে দেওয়ার ইচ্ছে আব্বার কিছুটা হলেও ছিল। একমাত্র মেয়ে বলে আব্বা ওকে অনেক ভালোবাসতেন। সুফিয়ান ঘৃণ্য কণ্ঠে বলল, তোদের শিক্ষিত মানতাম, কিন্তু তোরা যে কুসংস্কার মানিস আগে জানতাম না। ফারদিনে যদি এরকম কোনো রোগ থেকেই থাকে তবে নিরাময় করার জন্য হয়তো অন্য কোনো উপায় থাকবে। চিকিৎসা ছিল। যারা কুসংস্কার বিশ্বাস করে তাদের মতো নিকৃষ্ট মানুষ হয় না। তোরা যখনই মানবি ও গদাধর পণ্ডিতকে যা বলেছে সব সত্য হবে, বিশ্বাস কর তখনই হবে। তখন তোরা আল্লাহ ব্যতীত অন্য কারোর উপর ভরসা করবি, তখন তাদের উপর ভরসা নির্ভরশীল হবে। আল্লাহর রহমত থেকে তাদের বঞ্চিত করবেন। আজ আমার মুখে হয়তো এসব কথা মানাচ্ছে না। আমিও পাপ করেছি, অন্যায় করেছি, বিশ্বাস কর আজ আমি অনুতপ্ত। তবে আমি ফারদিনাকে ঠকাইনি, ওকে ভালোবাসি। আমি ওকে এখান থেকে নিয়ে যেতে চাই।
আদিব হেসে ফেলল, সাথে বাকি ভাইয়েরাও হাসলো। আদিব বলল, ওকে নিয়ে যেতে তো দেব না, আর ওকে নেওয়ার জন্য তোকেও এখানে ডাকিনি। তাহলে সুফিয়ান কিছুটা বিভ্রান্ত হয়ে গেল, সে কিসের জন্য এসেছে? আদিব সহ চার ভাই একত্রে হলো। আদিব বলল, দেড়শো গ্রামবাসীদের তো জীবিত অবস্থায় নিয়ে যেতে হবে, তাই ওদের কথায় আটকে রেখেছি, দেখবি না? সুফিয়ান শুধু চেয়ে রইল, কিছু বলল না। এরপর আদিব হাতের ইশারায় দেখালো। তার ইশারার সাথে সাথে একটি বড় লোহার দরজা খুলে দিল অনুচারীরা। খোলার সাথে সাথে কেরোসিন গন্ধ ভেসে আসলো। দরজার সামনে আরেকটি কাঠার মতো দরজা, তবে এর ভেতর দিয়ে ওপারের দৃশ্য পরিষ্কার দেখা যাচ্ছে। সুফিয়ানের চোখে পড়ল সর্বপ্রথম আজমাতের দিকে। ঘরের ভেতরে খোলসের মতন শুধু গ্রামবাসীদের মাথা দেখা যাচ্ছে। ওদের মধ্যে থেকে একজন মহিলা বলে উঠল, সুফিয়ান ভাই, আমার স্বামী তোমার লাইগা কামে হইতো, ওনার নাম বরুদ, তুমি আমাকেও এখান দিয়ে মুক্তি করো। সুফিয়ান বসা থেকে উঠে দাঁড়ালো। গ্রামের মানুষগুলোকে সে বন্দি করেছে, বরুদের স্ত্রী সন্তানও সে বন্দি করেছে, ওদের না জানিয়ে কত কষ্ট দিয়েছে। আজ যেন সুফিয়ান তাদের কষ্টগুলো উপলব্ধি করতে পারছে। অন্যদিকে নিজেকে অপরাধী মনে হচ্ছে। বরুদ, হাবলু, লাল মিয়া, সোলেমান ওরা যদি সত্যটা জানতে পারে নির্ঘাত সুফিয়ানকে ভুল বুঝবে। সুফিয়ান নিশ্চিত হলো সেই ব্যাপারে। কেরোসিনের গন্ধ ধরে সুফিয়ান আদিবকে জিজ্ঞেস করলো, কেরোসিনের গন্ধ আসছে কোথা থেকে? গ্রামবাসীদের শরীরের ভিজিয়ে দেওয়া হয়েছে কেরোসিন, ভালো করে দেখ। দরজার সামনে অনুচরের মশাল হাতে দাঁড়িয়ে আছে। ও যদি একবার মশালটা ঘরের ভেতরে ফেলে দেয় তবে সমস্ত গ্রামবাসী জ্বলে পুড়ে খারখার হয়ে যাবে, সাথে তোর গ্রাম ধ্বংস করে দেবে ব্রিটিশ দল, শেষ হয়ে যাবে তোর বোন। আদিব এসব কেন করছে এখনও সুফিয়ান বুঝতে পারল না। বিস্ময়কর হয়ে গেল। আক্রান্ত চোখে বলল, কিন্তু তোরা এদেরকে কেন মারবি? ওদের শরীরে কেরোসিন দিয়ে ভিজিয়ে রেখেছিস কেন? আদিব সহ চার ভাই স্তব্ধ হয়ে হেসে উঠল, অস্বাভাবিক হাসি। আদিব থেকে পুনরায় বলল, সুফিয়ানকেও বসতে বলল। সুফিয়ান বসে। আদিব বলল, এবার তোর বাকি প্রশ্নের জবাব দেই। তুই প্রশ্ন করছিলি না ফারদিনা আমাদের কাছে ছিল, তারপর কেন তোকে মিথ্যে বলেছিলাম? জবাব হচ্ছে, আমরা যখন জানতে পারি তোর সাথে ফারদিনার সম্পর্ক, তখন আব্বাও জেনে যায় এসব। কিন্তু আব্বা তোদের সম্পর্কে রাজি ছিল। উনি বরাবরই সাহস আর নৈতিকতা দেখতেন, তোর বেলায়ও সেটাই। যদি আমি তখন প্রথম তোদের কথা আব্বার কাছে বলি, আব্বা রাজি হননি, পরে কি যেন ভেবে মেনে নেন। কিন্তু এর মধ্যেই তোর সম্বন্ধে আমরা প্রায় সব জেনে যাই। তুই সিলমোহন সায়দার হায়দারের ছেলে জেনে বাবা চুপসে গিয়েছিল। তুই যেদিন বিয়ের প্রস্তাব নিয়ে আসিস, বাবা তখন তোর সম্বন্ধে জেনে গিয়েছিল সব, তাই উনি কি করবেন ভেবে পাচ্ছিল না। আমি সেদিন মিথ্যে বলেছিলাম যে ফারদিনা আজমাতের সাথে বিয়ে করে বিদেশে চলে গেছে। আর আব্বা সত্যটা জেনেও চুপচাপ ছিল, কারণ উনি তো সত্যটা জানার পর কখনোই ফারদিনাকে তোর ঘরে পাঠাতো না। ফারদিনার রোগটা নিয়েও আব্বা বেশ চিন্তিত থাকতো। সত্যি বলতে আব্বা ফারদিনার রোগ নিয়েও তোর সাথে আলাপ করতে চেয়েছিল। এরপর তুই রাজি হলে ওকে তোর সাথে বিয়ে দিত।
কিন্তু সব কিছু শেষ হয়ে গেল। আদিব কিছু চিন্তা করার করে আবার বলল, তুই যেদিন বিয়ের প্রস্তাব নিয়ে আসিস ওই দিন আমরা নিশ্চিত ছিলাম তুই সিলমন হায়দানের ছেলে। তারপর তোর আসল পরিচয় এবং পরিচয় লুকিয়ে রাখার উদ্দেশ্যে গভীরে যাই আমরা। যখন পর্যন্ত ফারদিনা বন্দী ছিল না, আমাদের নির্দেশে ঝিলমিল ওকে একটা ঘরে রেখেছিল। সুফিয়ান চুপচাপ বসে রইল, কোনো প্রতিক্রিয়া করছে না। থেমে আদিব আবার বলল, সব কিছু শেষ কিভাবে হয়েছে চল সেই প্রসঙ্গে আসি। তুই এর বিয়ের প্রস্তাব নিয়ে আসার পর আব্বা শহরে চলে যায় একটা কাজে, আর ঠিক সেই দিন গদাধর পণ্ডিত আসেন আমাদের বাড়িতে। সাথে ছিলেন একজন বৈদ্য। ফারদিনা বেশ কিছুক্ষণ ধরে খাওয়া দাওয়া করছিল না। ভেবেছি হয়তো ওর আগে রোগ ধরা দিয়েছে, কিন্তু সেদিন ফারদিনার চিকিৎসা করলে বৈদ্য জানান ওর গর্ভে সন্তান। উনি জানতে চান এই সন্তানের বৈধ না অবৈধ। আমরা সত্যিটা তখন ওকে বলে দিই। উনি তো ছিছি করতে করতে ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন। ছিল শুধু গদাধর পণ্ডিত। উনি বললেন, ফারদিনা মহা পাপ করেছে, যে পাপের ক্ষমা নেই। ফারদিনা ফারদিনার সন্তান যদি বেঁচে থাকে তবে চিরদিনের জন্য শেষ হবে আমাদের জমিদারি, ধ্বংস হয়ে যাবে আমাদের বংশ। আর উনি যা বলেন সব সত্যি হয়। আদিব থেমে গেল। সুফিয়ান এখন পর্যন্ত তার প্রশ্নের সঠিক উত্তর পায়নি। আদিব এবার একটি সিগারেট ধরিয়ে ফুটে উঠল। ওনার কাছে জানতে চাইলাম এর সমাধান কি হবে। এরপর উনি ভেবে বললেন, এই সন্তান কার? আমরা তোর কথা বললাম। তোকে একদিন গদাধর পণ্ডিত দেখেছিল, তোর রাশি বলেছিল অর্শনী। ওনার মনে পড়ে তোর কথা। এরপর উনি বলেন, তোর অশনি রাশি, তোর অবৈধ ফসল ফারদিনা গর্ভে। তুই যদি নিজের হাতে ফারদিনাকে হত্যা করে ফেলিস তবে এই পাপ থেকে আমাদের বংশ মুক্তি পাবে। আর এই জন্যই আমরা কৌশলে খুঁজতে থাকি তোকে দিয়ে কিভাবে এই কাজ করাবো, কারণ তুই ফারদিনাকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছিস। তাই তোর বন্দি করা গ্রামবাসীদের আমরা বন্দি করে ফেলি। এখন তুই ফারদিনাকে মেরে ফেল। কথাটি বলে আদিব থামতে না থামতেই সুফিয়ান লাথি মেরে আদিবকে ফেলে দেয়। আদিব চেয়ার থেকে মেঝেতে পড়ে যায়। ঝিলমিল সহ সবাই চমকে উঠল। সুফিয়ান দ্বিতীয়বার আদিবের কলা ধরে মাটিতে থেকে তুলে ধরে। এরপর বড় করে সাহস করে, ওকে মেরে ফেলতে বলিস শুয়োরের বাচ্চা। রায়ান আরিফ সুফিয়ানকে সরাতে চাইল, কিন্তু সুফিয়ানের শক্তির কাছে পেরে উঠল না। সাইম তখন চেঁচিয়ে বলল, সুফিয়ান ওকে ছেড়ে দে, নয় গ্রামবাসীদের পুড়িয়ে ফেলবো, সাথে তোর গ্রামবাসীদের হাজার হাজার মানুষ, সাথে তোর বোনও শেষ হয়ে যাবে। সুফিয়ান থেমে গেল। আদিবের কলার ছেড়ে দিল। আদিব নিজের কলার ঠিক করে চেয়ারে বসলো, যেন কিছুই হয়নি। সুফিয়ান বলল, নিজের বোনের সাথে কোনো ভাই এরকম করতে পারে না। ছি, বোন যদি সংস্কারের বাইরে যায় তো সেই বোন রেখে লাভ কি? ফারদিনার কোনো দোষ নেই, দরকার হয় আমাকে শাস্তি দে, ওকে ছেড়ে দে। আদিব এবার বিরক্তকর উৎকেটে বলল, যা বলছি তাড়াতাড়ি কর। দেখ, একবার যদি বন্দি থাকা সমস্ত গ্রামবাসীদের মেরে ফেলি তবে তোর লস। এতে করে ব্রিটিশ বাহিনী তোর ওপর খেপে যাবে, তোর গ্রাম মানুষশূন্য হবে, তোর বোন হয়তো ওদের হাতে মেরে পড়বে। একজন মানুষের বিনিময়ে তুই হাজার হাজার মানুষের প্রাণ নিতে চাস?
সুফিয়ান বিশাল এক দেওয়ালের মাঝে যেন আটকে পড়েছে। না হয় সে এদিকে সরতে পারছে না ওদিকে সরতে পারছে, দেওয়ালের চাপ থেকে বের হতে পারছে না। সে নিশ্চয়ই জীবনে মহাপাপ করেছে, নয়তো আজ এরকম বিপদে পড়তো না বলে ভাবছে। যে মানুষটিকে সবচেয়ে বেশি ভালোবেসেছে তাকে কিভাবে নিজের হাতে হত্যা করবে সে? সুফিয়ান ভাবতে পারছে না। হাত পা কাঁপছে, পায়ের নিচের মাটিটি যেন সরে যাচ্ছে। মৃত্যুর সামনে মানুষ যেভাবে ছটফট করে সেও যেন আজ সেভাবে ছটফট করছে। তবে তার যন্ত্রণা কেউ দেখতে পাচ্ছে না। ভেতরটা শব্দ শব্দে ভেঙে যাচ্ছে। প্রতিরোধ ও বিষাদ মেশা নিশানো কখনো পূর্ণতা হয় না। আজ তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। অনুতপ্তের অনুতাপে জ্বলছে সুফিয়ান, চোখে জল। আদিব সুফিয়ানের মুখোমুখি হয়ে আবার বলল, যা বলছি দ্রুত কর, নয় গ্রামবাসীরা পুড়ে মরবে, তোর গ্রাম ধ্বংস হবে, তোর বোন শেষ হবে। তুই যদি আজ ওকে নিজে হাতে না মারিস তবে আমরা মেরে ফেলবো। সুফিয়ান গর্জনের সাথে বলল, ওকে মেরে ফেলার কথা একদম বলবি না। তিনি সুফিয়ান নরম গলায় বলল, দেখ ভাই, কুসংস্কার বিশ্বাস করতে নেই, এসব অন্ধবিশ্বাস, এগুলো মানলে তোরা ধ্বংস হবি। রায়ান সুফিয়ানকে ধাক্কা দিয়ে বলল, তুই কিন্তু আমাদের অনেক ক্ষতি করেছিস, তারপর কিছু বলছি না, কারণ তোর ক্ষতিও আমরা করেছি। তুই কিন্তু চেয়েছিস বেশি বেশি করতে, আমাদের গ্রামকে মানুষশূন্য করে ফেলেছিস, ব্রিটিশ বাহিনীর হাতে সব মানিয়েছিস। সুফিয়ান বলল, ওরা আমাকে বাধ্য করেছিল, আজ তোরা আমাকে বাধ্য করছিস নিকৃষ্ট কাজ করার জন্য। আমি অন্যায় করেছি, পাপ করেছি, তোরা পাপ করেছিস, আর সেই পাপের খোসরাত ফারদিনাকে দিতে হবে। তুই পাপ করেছিস, আর এখন সেই পাপ থেকে আমাদের বংশকে মুক্ত তুই করবি। সাইম বলল। সুফিয়ানের চোখ দুটো জলে ডুবে গেছে। কুদ্দুস কাঁদছে। সাহস করে আদিবের বিরুদ্ধে সুফিয়ানের হতে কিছু বলতে পারছে না। আজ খুব করে কুদ্দুস রশিদ তালুকদারকে মনে করছে। সে থাকলে নিশ্চয়ই আজকের দিন দেখতে হতো না, কখনোই না। একবার সাহস জোগাড় করতে কিছু বলবে, পুনরায় সেই সাহস যেন সমুদ্রের অতলে গড়িয়ে যায়। তাদের কথোপকথন শুনে বন্দিঘর থেকে আজমাত আজমাত সুফিয়ানের উদ্দেশ্যে তীর্যকণ্ঠে চেঁচিয়ে বলল, সুফিয়ান, আমাদের মেরে ফেলুক, যা কিছু হয়ে যাক, ফারদিনাকে কিচ্ছু করো না। সুফিয়ান বন্দিঘরের দিকে এগিয়ে এগোতে চাইল। তৎক্ষণাৎ মশাল হাতে অনুচরী সুফিয়ানকে ভয় দেখানোর জন্য মশালটি ঘরের ভেতরে হালকা করে ফেলে দেওয়ার করে তুলল। সুফিয়ান যেন হোঁচট খেয়ে দাঁড়িয়ে গেল। আদিব বলল, ঘরের দিকে এগোস না, দেখছিস না কাটার দরজা আছে, তুই ফারদিনাকে মেরে ফেল, এরপর ওদের মুক্ত করে দেব। গর্ধব আমাকে মারতে বারণ করছে, নয় তোকেও মেরে ফেলতে চায় তারা।
থেমে গেল সুফিয়ান। গ্রামের অসহায় মানুষগুলোর নিঃশ্বাসের চিৎকারগুলো ভেসে আসছে তার কানে। ওদিকে ব্রিটিশ দল, অন্যদিকে আদিব, একদিকে তার বোন, সব ছাড়িয়ে যেন সব কিছু আজ ফারদিনা তার থেকে অনেক দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত একান্ত নিয়তির। ফারদিনা ছটফট করছে। সুফিয়ান ফারদিনার সামনে গেল। আজ যেন বাতাসের থমকে শুনতে চাইছে। একজন মানুষ তার নিজের প্রিয়জনকে হারানোর ঠিক আগে কিভাবে ভেঙে পড়ে। ফারদিনা তাকালো অবশেষে সুফিয়ানের দিকে। ভাঙা কণ্ঠে পৃথিবীর সবটুকু ব্যথা নিয়ে বলল, আমাকে শেষ করে ফেলো, মুক্ত করে দাও। সুফিয়ান অসহায়ের মতো তাকিয়ে আছে ফারদিনার দিকে। তার সামনে সেই মানুষটি যাকে সে পৃথিবীর সবটুকু দিয়ে ভালোবেসেছিল, কিন্তু আজ সেই মানুষই তাকে বলছে এগিয়ে যেতে, শেষ করে দিতে তাকে। হঠাৎ তার মনে হলো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর আদেশ বোধহয় এই একই রকম শান্তিভাবে বলা হয়। তার হৃদয়ের ভেতরে একটা অদ্ভুত ঝড় শুরু হলো। ভালোবাসা, অপরাধবোধ, শূন্যতা, অসম্ভব কষ্ট, সবকিছু একসাথে আছড়ে পড়ল। সে অনুভব করলো সে যা করতে যাচ্ছে তা শুধু একজন মানুষকে শেষ করা নয়, বরং এটা যেন নিজেই এক অংশকে ধ্বংস করা। বুকের মধ্যে থেকে একটা ভারী চাপা যন্ত্রণা জমে উঠল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সুফিয়ান বসে হাঁটু ভাঁজ করে ফারদিনার সামনে কাপা হাতে গাল দুটো স্পর্শ করলো। ফারদিনা তখন স্পষ্ট কষ্ট আবিষ্কার করে কেঁদে উঠল। সুফিয়ানের হৃদয়টা কেঁপে উঠল। ফারদিনা অশ্রুমিশ্রিত কণ্ঠে বলল, আমার খুব ইচ্ছে ছিল তোমার সাথে সংসার বাঁধার, তোমার সাথে আজীবন থাকার, কিন্তু দেখো নিয়তে আর আমায় বাঁচতে দিল না। পারলাম না তোমার সাথে সংসার বাঁধতে। দীর্ঘ হলো না আমাদের স্বপ্ন দেখা। আমি বলতাম না, দেখো একদিন তোমাকে ছেড়ে আমি চলে যাব, সেদিনটা সত্যি চলে এসেছে। আর তোমাকে কেউ সারাদিন বিরক্ত করবে না, তোমার সাথে ঘুরতে যাওয়ার বায়না কেউ ধরবে না। তুমি বলতে না আমাকে মেরে ফেলবে, মজা করে বলতে তাই না? আর আমিও তখন বলতাম তোমার হাতে আমি মরতেও রাজি, শান্তি পাবো। তোমার সাথে সংসার হলো না, তোমার থেকে গোলা পাওয়া হলো না, জন্মে জন্মে কাটতে কাটানো হলো না। আফসোস নেই আমার, সত্যি। তোমার হাতে মরতে পারবো ভেবেই আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তুমি আমাকে মেরে ফেলো, ওই রাক্ষসগুলো নয়তো সব শেষ করে ফেলবে। তোমাদের গ্রামের হাজার হাজার মানুষ ব্রিটিশ বাহিনী শেষ করে ফেলবে। পরে কি হবে? আলিমনগরও থাকবে না, সিন্তলিও থাকবে না। আমাকে বাঁচানোর বিকল্প পথ নেই।
সুফিয়ান ফারদিনাকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরল। ফারদিনা হেসে হেসে বলল, তুমি আমাকে প্রতিশোধের জন্য ব্যবহার করেছিলে। বিশ্বাস করো, শুনে আমি এতটুকু কষ্ট পাইনি, কারণ আমি তোমাকে এতটা ভালোবেসেছি, যতটা ভালো বোধহয় কেউ কাউকে বাসে না। ভালোবেসে পাপ করেছিলাম তো, তাই আজ এমন একটা দিন দেখতে হচ্ছে। আক্ষেপ রয়ে যাবে এখনও। তোমার আর আমার ভালোবাসা পূর্ণতা পেল না। তোমার বাঁশির সুর আর শোনা হলো না বাঁশিওয়ালা। সুফিয়ান ফারদিনাকে আরও জোরে জড়িয়ে ধরল, যেন ছেড়ে দিলে মানুষটি হারিয়ে যাবে। ভীষণ কষ্ট হচ্ছে তার, কোনোভাবে এই যন্ত্রণা দমানোর মতো নয়। আদিব বালি ঘড়ির দিকে তাকিয়ে বলল, সুফিয়ান, সময় হয়ে যাচ্ছে। আজ পূর্ণিমায়, আজকেই তোকে ওকে শেষ করতে হবে। তুই কাজটা না করতে পারলে বল, আমরা দেখি বিকল্প পদ্ধতি পাই কিনা ওকে মারার। সুফিয়ানের সামনে কোনো পথ নেই, সমস্ত রাস্তা বন্ধ। সে ফারদিনাকে না মারলে ওরা মেরে ফেলবে। এখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। যতক্ষণ না সে ফারদিনাকে মেরে ফেলবে ততক্ষণ পথ সৃষ্টি হবে না। বন্দিশালায় বন্দি থেকে সারা জীবনের জন্য ফারদিনাকে বুকের সাথে রেখে চিরনিদ্রায় শয়িত হবে, ব্যাপার না। কিন্তু তারা শেষ হবে, অন্যদিকে দুই গ্রাম ধ্বংস হবে। সে চাইছে না সব একসাথে শেষ হোক, আবার ভাবছে সেও এক্ষুনি মরে যাবে একসাথে। সুফিয়ান ইতিমধ্যে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে গেল। ফারদিনা বলল, মেরে ফেলো আমায়। সুফিয়ান ফারদিনাকে সরিয়ে নিল, তার কপালে চুমু খেয়ে বলল, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত করতে চাচ্ছ? তবে তুমি কোনো পাপ করতে চাইলে আল্লাহ যেন সেই পাপের ভাগিদারি সম্পূর্ণ আমাকে করেন। তুমি না হয় পরপরে ভালো থাকবে, আমি সুযোগ হয় আল্লাহর কাছে দোয়া করব তোমাকে যেন পাই। তেমনি সুফিয়ান আবার পাগলের মতো আচরণ করে বলল, না, তাও সম্ভব হবে না, কারণ তোমাকে তো হালাল বন্ধনে আবদ্ধ করতে পারিনি। কি কপাল দেখো, তোমাকে পরপরেও আর পাওয়া হলো না। তেমনি আবার বলল, যে হাতে তোমাকে গোলাপ দেওয়ার কথা বলেছি সেই হাতে আজ তোমাকে মারতে হবে। ফারদিনা কেঁদে উঠল, বলল, ওদের কুসংস্কার আর সংসার একদিন ধ্বংস হবে। অবৈধ সম্পর্ক পাপ, তার থেকে বড় পাপ মানুষ হত্যা করা। ওরা একদিন বুঝবে। সুফিয়ান পুনরায় ফারদিনার দিকে নিজের দিকে টেনে নিল। তার সাথে কাটানো মুহূর্তগুলো হঠাৎ চোখের সামনে ভেসে উঠল। সে আর কিছু ভাবতে চাইল না। ফারদিনা নাক মুখ একসাথে চেপে তুলো, তার শ্বাস প্রশ্বাস আটকে গেল। ফারদিনা বাঁচার চেষ্টাও করলো না। যাকে সবচেয়ে বেশি ভালোবাসা ভালোবাসলো আজ তার হাতেই মৃত্যুবরণ করলো। সুফিয়ানের চোখের সামনে কিছুদিন আগের স্বপ্নগুলো ভেসে উঠল। ফারদিনা সে নিজের হাতে হত্যা করছে, ফারদিনা সাদা কাপড় পরে ঘুরছে। সত্যি আজ সে স্বপ্ন সত্যি হয়েছে, তার প্রতিশোধ আজ যেন সফল হয়েছে। তবে একান্তই যেন তার একটি বেঁচে থাকার অংশ চিরতরে বিদায় নেয়।
ফারদিনার নাক মুখ ছেড়ে দিল সুফিয়ান, ঢলে দেওয়া তার বুকে। সুফিয়ান বুঝে গেল ফারদিনা তার বুকেই দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সব শেষ হয়ে গেল। এক ধরনের অদ্ভুত নিস্তব্ধতা তাকে আঁকড়ে ধরল। তার মনে হচ্ছে যেন পৃথিবী বদলে গেছে, কিন্তু সবাই বুঝবে না এই কঠিন ব্যথা। শুধু সেই জানে এই নীরবতার মাঝে একটি মৃত্যু নয়, দুটি মৃত্যু ঘটেছে। তার প্রিয় মানুষটি আর নেই। প্রিয় মানুষটাকে নিজের হাতে শেষ করে মানে অপরাধ নয়, এটা এমন এক অভিশাপ যা পুরো জীবনের ভেতরে ভেতরে পোড়াবে। একটি নিঃশব্দ চিৎকার যার প্রতিধ্বনি সারা জীবন অনুসরণ করবে সুফিয়ানকে। সুফিয়ান ফারদিনাকে আবার জড়িয়ে ধরল। এই ছোঁয়া যেন শেষ ছোঁয়া। বড্ড উদাসীন হয়ে বলল, বলেছিলাম না তুমি না আমার বেঁচে থাকা অসম্ভব। বিশ্বাস করো, সত্যি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি শিগগিরই আসছি তোমার নিকট। আমি কথা যখন দিয়েছি কথা রাখবো। ওহ, পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ফারদিনার মৃত্যুটা অস্বাভাবিক। নিজের ভালোবাসার মানুষের বুকে সত্যি মরাটা ভাগ্যের বিষয়, সবাই পায় না। ফারদিনা সব দিক থেকে কপাল খারাপ থাকলেও এদিক থেকে ভীষণ ভালো বলতেই হয়। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।